ইমামদেরকে লাঞ্ছনা করা হচ্ছে, যেখানে ইমামদেরকে গত দশ বছরে আড়াই হাজার থেকে তিন হাজার করা হয়েছে, সেখানে আমরা দেখেছি গত সাত বছরে পুজো কমিটিকে বাড়িয়ে বাড়িয়ে এক লক্ষ দশ হাজার করে টাকা দেওয়া হচ্ছে। সেখানে প্রশ্ন উঠছে, যদিও ইমামদের এর যে টাকা দেওয়া হয় সেটা ওয়াকফ সম্পত্তি থেকে, কিন্তু সরকারি টাকায় পুজো কমিটিকে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় যা বারবার তিনি বলেন আমি সংখ্যালঘু দরদি, সংখ্যালঘুদের যে নাকি তিনি মসিয়া, যে মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন, যে তৃণমূল কংগ্রেসের নেতারা বলেন নাকি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য সংখ্যালঘুরা নিরাপত্তা নিরাপত্তা হয়েছে, কিন্তু দেখেছি দুর্গাপুরে গরু ব্যবসায়ীদেরকে পেটানো হয়েছে, বারুইপুরে দেখা টোটো চালককে পেটানো হয়েছে, আমরা দেখেছি বারুইপুরে কদিন আগে মাদ্রাসাকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে। এবং গতকাল যখন মুসলিম লিডারদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তার পাশাপাশি আমরা দেখেছি গতকাল রাতে কলকাতা মেডিকেল কলেজের হোস্টেলে মুসলিম ছেলেদেরকে বাংলাদেশি বলে পেটানো হয়েছে এই কলকাতায়, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। যে নির্বাচিত বিধায়ক তার বুকে ঘুষি মারা হয়েছে, যিনি ঘুষি মেরেছেন তাকে গ্রেপ্তার না করে সেই বিধায়ককে গ্রেপ্তার করেছে পুলিশ। ফলে প্রশ্ন উঠছে এই পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যে বারবার তিনি বলেন, তিনি বারবার যে দাবি করেন তিনি সংখ্যালঘুদের দরদি, সংখ্যালঘুদের জন্য কাজ করছেন, মুসলমানদের জন্য কাজ করছেন, এইটাই কি তার কাজের নমুনা? এইটাই কি সেই কাজের নমুনা? সেই প্রশ্ন কিন্তু উঠছে, সেই প্রশ্ন কিন্তু তুলছে বাংলার মানুষ। কারণ বারবার দেখা যাচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মুসলমানরা বঞ্চিত হচ্ছে, বঞ্চিত হচ্ছে। যে কাজ আমরা ইউপিতে দেখতাম, মহারাষ্ট্রে দেখতাম, সেই কাজ এই পশ্চিমবঙ্গে হচ্ছে। এই পশ্চিমবঙ্গে মব লিঞ্চিং হয়েছে মুসলিমরা, এই পশ্চিমবঙ্গে গোরক্ষক বাহিনীর হাতে আক্রান্ত হয়েছে মুসলিমরা, এই পশ্চিমবঙ্গে পুলিশের অত্যাচারে মৃত্যু হয়েছে মুসলিমদের। আনিস খান থেকে শুরু করে ঢোলা হাতের যুবক থেকে শুরু করে কদিন আগে বনগাঁর একজন বৃদ্ধ মানুষকে পুলিশ লাঠিপেটা করে মেরেছে বলে অভিযোগ। এই যে বারবার দেখা যাচ্ছে পুলিশের অত্যাচারে মানুষের মৃত্যু, পুলিশের পুলিশ স্টেট করার যে পরিণত করার চেষ্টা করছে, সেই প্রশ্ন কিন্তু উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের উপর এত নিপীড়ন, এত অত্যাচার কেন করছে, সেই প্রশ্ন তুলছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে যে গতকালকে যে ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করেছে পুলিশ, তাদের এই যে ব্যবসাল আদালত, নগর দায়রা আদালত আপনারা দেখতে পাচ্ছেন, নগর দায়রা আদালতে তাদেরকে কিন্তু পেশ করা হবে এবং এখান থেকে এতে এখানে যাতে তাদের জামিন না হয় তাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা দেওয়া হয়েছে। পুলিশের পক্ষ থেকে যে ধারায় মামলা দেওয়া হয়েছে, নাকি তারা নাকি নাশকতা ছক করেছিল, এখানে হামলা করার ছক করেছিল, এই ধরনের অরাজকতা করার চেষ্টা করেছে, এই ধরনের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে জেলে আটকে দেওয়া হয়েছে। তারা নাকি পুলিশকে মারধর করেছে, তারা নাকি পুলিশের কাজে বাধা দিয়েছে, এই ধরনের মিথ্যা মামলা দিয়েছে এই সমস্ত নেতাদের বিরুদ্ধে। যারা শান্তিপূর্ণ আন্দোলন করে রাস্তার ধারে ধর্ণা করতে চাইছিল তাদের মিথ্যা মামলা দিয়ে তাদেরকে আটকে রাখার চেষ্টা। যারা পাড়ায় পাড়ায় তৃণমূল কংগ্রেসের হয়ে ভোট চাইতে যায়, যারা শাসক দল ভোট চাইতে যায় তৃণমূলের যে সমস্ত মুসলিম নেতা, তাদের প্রশ্ন করুন যে আজকে কেন এভাবে এই যে মুসলিম লিডারশিপদেরকে কেন বারবার আক্রমণ করা হবে, কেন তাদেরকে জেলে রাখা হবে?
দেওয়া হবে? এই প্রশ্ন করুন শাসক দলের নেতাদের, পাড়ায় পাড়ায় যারা শাসক দলের হয়ে কথা বলেন তাদের প্রশ্ন তুলুন, তাদের ঘেরাও করুন, তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে বলুন কেন কেন এইভাবে সংখ্যালঘুদের বারবার নিপীড়নের শিকার হতে হবে, মিথ্যা মামলার শিকার হতে হবে, সেই প্রশ্ন তুলুন। প্রতি মুহূর্তের এখন এবং প্রতি মুহূর্তে কখন এখানে কোর্টে তোলা হচ্ছে, কখন তাদেরকে মেডিকেলে নিয়ে যাওয়া হচ্ছে, কখন জেল থেকে বার করা হচ্ছে, পুরো পুরো দেখতে আমার চোখ রাখুন।
সহযোগিতা করছি যে আপনি আমাদের সাথে থাকুন, আপনাদের সাথে আমরা সহযোগিতা করব, কিন্তু আমাদের শান্তিপূর্ণভাবে মিছিলটা করতে দিন। প্রশাসন মিছিল করতে দেবে না। যখনই রাজ্য সরকার থেকে কোনো আদেশ আসবে তখনই তারা মিছিল করতে দেবে। এই আগামী মনে হচ্ছে কাল পরশু চব্বিশে আর পঁচিশে আগস্টে মনে হচ্ছে একটা ধর্ণা মঞ্চ নাকি এ মঞ্চ আছে, মানে আমাদের এই টিএমসি কিছু নেতারা ডেকেছে ধর্মতলায়, জানি মানে আমি দেখছিলাম আস্তে আস্তে। তো সেখানে তাদেরকে দিল্লি পাঠিয়ে দেন, যেখানে হচ্ছে দিল্লি চলে যান, এখানে করতে হবে না, দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। কেন বাংলায় করবেন? আপনারা করবেন আর আমরা করতে গেলেই দোষ, আপনারা করলেই ভালো, আমরা করতে গেলেই দোষ। তার মানে এখানে রাজতন্ত্র চলছে না গণতন্ত্র চলছে, এটা তো কিছু বুঝে আসে না। রাজতন্ত্র চলছে না গণতন্ত্র চলছে। আর আমি মুখ্যমন্ত্রী, মাননীয় সম্মানিত মুখ্যমন্ত্রীকে বলবো, আপনি দয়া করে কুমড়োর রূপ ধারণ করবেন না, কুমড়োর রূপ আপনারা ধারণ করবেন না। কুমড়োর রূপ এমন একটা রূপ, যখন কুমড়ো কাঁচা থাকে তখন বাইরে থেকে বাইরে থেকে গ্রিন থাকে, আর যখন সে পাকা হয়ে যায় ভেতরের রূপটা সে প্রকাশ পায়। মানে কুমড়োর রূপটা হলো বাইরে গিরিং ভেতরে গেরুয়া। এরকম রূপ নিয়ে যদি আপনি থাকেন, আগামী দিনে বাংলার মানুষ জবাব দেবে, এটাই বলে দিন। আজকে আমাদের দাবি একটাই, আমাদের সমস্ত সিনিয়র মানুষদেরকে মুক্তি করতে হবে, এটাই আমাদের দাবি। দেখা যাক কোর্ট কি রায় দেয়, সেটাই আমরা অপেক্ষায় আছি।
তবু কি সম্ভাবনা এবং কি আশঙ্কা রয়েছে যে নওশাদ সহ যারা একাধিক কর্মী গ্রেপ্তার হয়েছে?
সংবিধানকে মানি, আমরা আইনকে মানি, আমরা আইনকে অসম্মান করতে চাই না, আইনকে মেনে আমরা চলি। কোর্ট যদি মনে করে যে রাজ্য সরকারের হুকুমে যদি তানারা চলবে, তাহলে এটা ভুল হচ্ছে, তাহলে সংবিধানকে অপহরণ করা হচ্ছে বা সংবিধানকে অসম্মান করা হচ্ছে। সংবিধানকে মেনে কোর্ট কি রায় দেয় সেটা আমরা অপেক্ষায় আছি। কোর্ট যদি বলে যে হবে না, এই আইন নিয়ে এবং বিভিন্ন কেস ধারায় নিয়ে জামিন হবে না, সেটা আমরা কোর্টের রায়ের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারবো কি হবে না হবে। তো আমরা কোর্টে আমাদের একটাই দাবি যে আমাদের মুক্তি দিতেই হবে, নাহলে কিন্তু আগামীতে বৃহত্তম আন্দোলন হবে, পুরো রাজ্য অচল করে দেবো ইনশাআল্লাহ। এটাই। আমার নাম হাসিবুল মিদ্দা, আমি হাওড়া জেলা থেকে এসেছি।